শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিনের আমার কাজকর্ম কী করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন বাজে হচ্ছে দশটা দশ, আর এদিকে তোমাদের সাথে কিন্তু সকালের কাজকর্ম কিছু শেয়ার করিনি। তো এখন বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। তো ভাত এদিকে হচ্ছে, আর এখন গিয়ে করবো হচ্ছে পুদিনা পাতা পাতা আর কি বাটবো শিলপাটায়। তো আমার শাশুড়ি মা পাতা আর কি বেচে দিচ্ছে, তো পুদিনা পাতাটা সর না, পুদিনা পাতাটা বেটে আর কি রাখি। আর আমার বর গেল বাজারে, এখনও পাত্তা নেই। আমার বর আসলে তারপর সবজিপাতি আর কি রান্না করবো, বেশি একবারে না। তো পুদিনা পাতার চাটনি না ভালোই লাগে খেতে, ওখানে যেহেতু টক দেওয়া যায় তো টক দিলে আরও বেশি ভালো লাগে খেতে। আমাদের আগে আমাদের বাড়িতে ভর্তি ছিল পুদিনা পাতা, তো এখন আর কি নেই, সব কিছু পরিষ্কার করা হয়েছে, তো পুদিনা পাতার গাছও নেই, একটাও নেই। তো এখান থেকে কয়েকটা চারা রেখে দিয়েছি, গাছ আর কি রেখে দিয়েছি, লাগালেই একদম হয়ে যাবে। তো এদিকে চলো এখন যাই রান্নাবান্নার দিকে, পুদিনা পাতাটা বেটে নিয়ে আসি আর দেখি ভাতটা কত দূর হলো। আর আজকে বিকেলে এক জায়গায় যাব বলতে পারো, তাই কাজ বাজ তাড়াতাড়ি করে শেষ করব। টোটোকে ফোন করা শেষ, ফোন করেছি পাঁচটার দিকে আসতে বলেছিলাম, টোটোয় করে যাব, মা মেয়ে তিনজনে মিলেই চলে যাব। তো চলো কোথায় যাব না যাব তোমরা সবটাই জানতে পারবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আলু ভাজা, আর এখানে যেন সবজির মধ্যে আমি আদা দিয়ে দিয়েছি, তো আদাটা এর জন্য এক সাইডে রেখে দিয়েছি। তার সাথে এই যে ডাল, আর এদিকে পুদিনা পাতার চাটনি। তো আমার মেয়েকে খেতে দিয়েছিলাম, তাই সব কিছু অর্ধেক অর্ধেক দেখা যাচ্ছে। আর আমার বড়ও কিন্তু খেয়ে ফেলেছে, তাই অল্প কিছু দেখা যাচ্ছে। আর এদিকে শশা, আর এই সবজির মধ্যে আদা দিয়েছি, আদা একদম সবজির সাথে ঘেটে তারপর দেখি আদা আদা আমি খুঁজে পাচ্ছি না। তারপর আর কি সবজি হয়ে গেছে, তখন কি আর আদা দেওয়া যায়, কিন্তু তাও সবজিটা এতটা স্বাদ হয়েছিল না, বিশাল সবজি আর কি, মিষ্টি কুমড়ো, ডোগা, বেগুন, পটল, আলু সব কিছু দিয়ে একটা সবজি বানিয়েছি। তারপর এদিকে দেখো আম দেখতে পাচ্ছ, এই আমগুলো আমার মামি শ্বশুরের বাড়িতে আমের নাকি মানে গাছের ডাল একদম ভেঙে পড়েছে, যেহেতু কালকে রাতের দিকে আর কি পুরো ঝড় হয়েছিল আমাদের এদিকে, এই ঝড়ে আমের ডাল আর কি ভেঙে পড়েছে। তো অর্ধেকটা আম আমার বর নিয়ে এসেছিলো, কিছু আম। তো এখান থেকে কিছু আম কেটে দিয়েছে আর কি রোদে হলুদ মেখে শুকোতে দেওয়ার জন্য, আচার বানানোর জন্য। আর কিছু আম প্লাস্টিকে ঢুকিয়ে রাখছি। আজকে যাব যাবো হচ্ছে আমি বাপের বাড়ি, সে তোমাদের তো ব্লগের মধ্যে বলেছি, কিন্তু কোথায় যাব সেটা বলিনি। তো যাবো বাপের বাড়ি, তাই বাপের বাড়ির জন্য কিছু আম নিয়ে নিলাম। আমার বাপের বাড়িতেও গাছ আছে, কিন্তু এই আমগুলো না একটুখানি বেশি ভালো, তো তাই নিলাম, আচার বানাতে পারবে। বাইরে কিছু জামা কাপড় ছিল শুকোতে দেওয়া, তো জামাগুলো শুকিয়ে গেছে, তো একবারে সব ভাঁজ করে এখন আর কি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো।
তো বন্ধুরা বাজে এখন হচ্ছে চারটের মতো, আর আজকে যাব আমি বাপের বাড়ি তোমাদের, তো তাই বাপের বাড়ি যাওয়ার জন্য সব কিছু এই দেখো রেডি করেছি। বিছানার মধ্যে সব ভাগ ভাগ করে নিয়েছি, সোনামার কাঁথা, তারপর পাতলা কাপড়, এদিকে হচ্ছে বাড়িতে পরা জামা, আর এদিকে কয়েকটা ড্রেস নিয়েছি আর কি ভালো দেখে পরবে আর কি। আর এদিকে আমার নাইটি নিয়ে নিয়েছি, আর আর আমার আর এক মেয়ের আর কি ড্রেস এখন ঢোকাবো। তো চলো, আর এদিকে একটা বড় ব্যাগ নিয়ে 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 নিলাম আর কি, কাপড়ের একটা ব্যাগ। এই ব্যাগের মধ্যে কাঁথা টাথাগুলো ঢোকাবো, আর একটা ভালো ব্যাগ নিব, ওই ব্যাগের মধ্যে জামাগুলো ঢোকাবো। তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নেই।
জামা কাপড় গুছিয়ে তারপর এদিকে হচ্ছে নিয়ে নিলাম সাবান, তারপর ব্রাশ, আমার ফেস ওয়াশ, যে জিনিসগুলো আমি প্রত্যেকবার ভুলে যাই তাই আগেই এবার মনে করে ঢুকিয়ে নিয়েছি। তো তারপর এখন প্লাস্টিকের মধ্যে আম ঢোকাচ্ছি। এই আমগুলো আমার বর হলুদ মেখে শুকোতে দিয়েছে, তো তাই আমি এই আমগুলো প্লাস্টিকে ঢুকিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আমি তো থাকবোই না, তাহলে কে আর আচার বানাবে, নাহলে তো আমগুলো নষ্টই হয়ে যাবে। তাই বাপের বাড়িতে গিয়েই আচার বানিয়ে নিয়ে আসবো, আর তোমাদের সাথে সেই ভিডিওটাও কিন্তু শেয়ার করবো।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। তো চলো আর দেরি করবো না, টোটো খুব তাড়া দিচ্ছে আর দাঁড়াতে চাইছে না। মানে আগেও সব কিছু রেডি করে রেখেছি, কিন্তু যাওয়ার সময় দেখবে মনে হয় এটা নেইনি ওটা নেইনি, তো আবার সব কিছু ঢোকালাম। তো চলো এই যে এখন শুধু লিপস্টিকটা আমি নিয়ে নিলাম, বাড়িতে আর কি নিয়ে যাবো, যেহেতু এখন তো আমার বোনেরও বিয়ে হয়ে গেছে, আর আগে এসব জিনিস আমার নিতে হতো না, কিন্তু এখন নিতে হবে কারণ বোনের বিয়ে হয়ে গেছে। তো চলো যাই আগে, তারপর যেতে যেতে টোটোর মধ্যে তোমাদের সাথে একবার দেখা হবে, আর বেশিক্ষণ দাঁড়া যাচ্ছে না, যাই যাই। তো চলো তাই টোপলা নিয়ে এই যে বেরিয়ে পড়লাম, টোপলা টুপলি নিয়ে।
তো এখানে যে দাঁড়িয়ে আছি আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার মেয়ে, ঠাকুর প্রণাম করে আর কি নিয়ে আসছে মা। তো সোনামাকে তোমাদেরকে দেখাতেই পারলাম না, সোনামা হাতের মধ্যে চুড়ি পরেছে, আজকে নতুন চুড়ি পরিয়েছি, তারপর সুন্দর একটা জামাও পরেছি, আর সোনামাকে খুব সুন্দরও লাগছিলো। তাড়াহুড়োর মধ্যে আমি সব ভুলে গেছি, টোটোতে এত তাড়াহুড়ো, আরও নাকি অন্য এক জায়গায় ভাড়া নিয়ে যাবে তাই। তো এদিকে সূর্যটার আলোটা এমন জায়গায় পড়েছে যে আমাদেরকে ভালো করে দেখাই যাচ্ছে না। তো এই যে এখন টোটোর মধ্যে উঠব। আর এদিকে দেখো কতগুলো ব্যাগ, একটা ব্যাগের মধ্যে হাঁড়ি ঢুকিয়েছি। আসলে এই হাঁড়ির মধ্যে আমার সোনামার যেদিন মুখে ভাত হয়েছিল আমার বাপের বাড়ি থেকে এক হাঁড়ি মিষ্টি নিয়ে এসেছে, তাই হাঁড়িটা নিয়ে যাচ্ছি মনে করে। আর এদিকে হচ্ছে ব্যাগ, যেহেতু ছোটো বাচ্চা ব্যাগ একটুখানি বেশি হয়, আর একটা ব্যাগের মধ্যে ফ্লাক্স, দুধের কৌটো এসব আর কি নিয়েছি, তাই দুটো ব্যাগ। আর এদিকে এই যে একটা হাঁড়ির ব্যাগ দেখতেই পাচ্ছ। তো এদিকে মেন রাস্তায় উঠে পড়েছি। আর রাস্তার দুদিকে একদম কি সুন্দর দেখো সবুজ গাছে ভরা। আর এই সময় না ঘুরতে খুব ভালো লাগে সত্যিকারে, মানে যাচ্ছি না, দেখতে খুব ভালো লাগছে চারিদিকে, আর ওয়েদারটাও খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। তো এদিকে তো এদিকে দাঁড়িয়ে পড়লাম একটা মিষ্টির দোকানের সামনে। তো এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে নিমকি। মিষ্টি আর কি কেউ খেতে যাবে না, আর এখানকার মিষ্টি ভালোও হবে না জানি, তাই নিমকি নিয়ে নিলাম। তো এদিকে এই যে নদীর উপর দিয়ে এখন যাচ্ছি, নদীর উপর একটা ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর বেশি দূর নেই, সামনেই চলে এসেছি। আর বেশি দূর না আমার বাপের বাড়ি, মনে করো আধ ঘন্টারও কম লাগে যেতে আর কি। আর এদিকে অনেক দিন পর বলতে পারো বাপের বাড়ি যাচ্ছি, মনে হয় আরও চার মাস পর যাচ্ছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি যাওয়ার সময় দেখবো প্রত্যেক মেয়েদের মনে এতটা আনন্দ থাকে ওই দিনটা, তখন মনে হয় কখন যাব, ওই সময়টা কখন আসবে আর কখন যাব।
তো এদিকে দেখো এখন তো সন্ধে হয়ে গেছে, তাই আমার কাকি আর হচ্ছে জেঠি এদিকে ছাগল ঢোকাচ্ছে ঘরে। আর আমার বাপের বাড়িতে অনেক ছাগল আর অনেক গরু। তো চলো তোমাদেরকে ছাগলগুলো আজকে দেখাই। আর গরুও ওদিকে বাঁধা আছে, আর কিছু গরু মনে হয় বাইরে আছে, ওগুলো নিয়ে আসবে, আর কয়েকটা গরু এখানে বাঁধা আছে। তো চলো এই দেখো ছাগল, কতগুলো ছাগল আর ছাগলের বাচ্চা।
তো এদিকে কিন্তু বাপের বাড়িতে চলেও এসেছি, আসার পর ড্রেস চেঞ্জ করে বাইরে একটুখানি চলে আসলাম। তো এদিকে তোমাদেরকে এই যে আমাদের বাড়ির ছাগল গরু এসব আর কি দেখাচ্ছি। দেখো কতগুলো ছাগল আমাদের, তো সব ঘরে ঢোকাচ্ছে আর কি। আর এদিকে আমার মা এখন দিবে হচ্ছে সন্ধেবাতি, তাই এখানে চলে আসলাম। মা আর কি আমার মেয়েকে ফোঁটা দিবে, তাই এখানে আসতে বললো।
হুম।
তো বন্ধুরা এদিকে এখন চলে আসলাম ঘরে। তো এদিকে আমার মা দিচ্ছে এখন সন্ধেবাতি, যেহেতু আমাদের বাড়িতে তিনজন, আমার জেঠি, কাকি আর হচ্ছে আমার মা, আর সবাই আমরা একসাথে খাই, তাই এক একজন এক একটা করে কাজ করে আমার।
তো এখানে আমার মেয়ে আমার মার সাথে দেখো মানে সন্ধেবাতি দেওয়ার জন্য একটুখানি ওর দিদার সাথে হেল্প করছে, ও এদিকে ঝাঁঝা বাজাচ্ছে, আর ও তো এই কাজগুলো মানে করা দিয়ে এক্সপার্ট। আর আমার মার সাথে ওর ভালো হয় আর কি, কারণ মা তো কিছুই বলে না, বুঝতেই পারো দিদার আলো আদর তো আলাদা হয় না মামা বাড়িতে, মানে দিদা মারবেও না বকবেও না কিছুই না, সব কিছুতেই হ্যাঁ। তো এদিকে এখন তুলসী তলায় প্রদীপ দিল। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে আবার।